এই আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে আমাদের প্রতি সময় পুজোর আগে একটা বিশেষ গুরুত্বপূর্ণ সভা আহ্বান করা হয় উদ্দেশ্যটা হচ্ছে প্রতিটি ওয়ার্ডে পুজোর প্রাক্কালে কী কী কাজ হয়েছে সেটা দেখে নেওয়া কী কাজ করা প্রয়োজন কারণ পুজোর সময় আমরা দেখি আগরতলা শহরকে এমনিতেই যারা শহরে থাকেন তারা যতটা ব্যবহার করেন তার থেকে বেশি পুজোর সময় সারা রাজ্য এবং বিভিন্ন প্রদেশ থেকেও অনেক দর্শনার্থী পুণ্যার্থী আসেন আগরতলা শহরে পুজো দেখতে সেক্ষেত্রে আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনের বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয় তাদেরকে যাতে সুখ স্বাচ্ছন্দে বা সুন্দর পরিচ্ছন্নে পুজো পরিদর্শন করতে পারে আমাদের এটা মান্থলি মিটিংও থাকে আমরা গত বছর গত মিটিংয়ে আমরা কী কী সিদ্ধান্ত নিয়েছিলাম এবং এই সিদ্ধান্তগুলি কতটা বাস্তবিত হয়েছে বা কোথাও কোনো অসুবিধা হয়েছে কিনা সেটি আমরা একটা পর্যালোচনা মিটিং হয় তো এইটা একটা মিটিং আর পুজোর উপলক্ষে আমরা বিশেষ কিছু যেটা গত বছরও আমরা করেছি বা গত বিগত তিন বছর ধরে সেটা আমরা এবারও আমরা বহাল রাখবো আমরা পুজোর সময় এক্সট্রা আমরা যে ম্যান্ডেজ আমরা লাগাবো আমরা গতকালকে আমরা আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে সরকারের কাছে অধিক কিছু আমরা অর্থ চেয়েছিলাম কালকে গতকালকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিস শাহ আমাকে আশ্বস্ত করেছেন উনি বলেছেন যে পনেরো এক্সট্রা আরও কিছু টাকা দেওয়া হচ্ছে কোটি টাকার উপর যাতে ওই পুজো চলাকালীন শহরকে সৌন্দর্য রাখা যায় শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এবং যে সকল মেনটেনেন্স কাজগুলি যাতে করা হয় এমনিতেই আমরা পুজো উপলক্ষে এক্সট্রা প্রতিটি ওয়ার্ডে আমরা প্রতি গত মাসেও আমরা পনেরো লক্ষ টাকার প্রতিটি ওয়ার্ড দিয়েছিলাম ওয়ার্ড মেনটেনেন্স করার জন্য কাজ করার জন্য উন্নয়ন কাজ ড্রেন রাস্তা নিকাশি ব্যবস্থা এগুলি ঠিক করার জন্য এবারও আমরা সিদ্ধান্ত নিতে যাচ্ছি যে আগামী এই এই কয়দিন পুজোটা প্রাককালে যাতে প্রতিটি ওয়ার্ডে যে সকল কাজগুলি করা উচিত এখন পুজোর চলাকালীন রাস্তা যেখানে ড্যামেজ হয়েছে রাস্তা ঠিক করা ড্রেন মেনটেন করা বা এক্সট্রা আলোর ব্যবস্থা করা এমনিতেই আলোর ব্যবস্থা আমরা পুজোর সময় করে থাকি এক্সট্রা প্রতি বছরই তারপরে নির্দিষ্ট করাতে হবে আমাদের ট্রাইকালার যেটা আমরা সমস্ত জায়গা আগত শহরের সমস্ত এটা চাহিদা সেটাকে সামনে রেখে আমরা প্রতিটি ওয়ার্ডে প্রতিটি গলিতেই আমরা লাগানোর চেষ্টা করবো এবং পনেরো লক্ষ টাকা করে আমরা দেবো যে সার্বিক ডেভেলপমেন্টের জন্য আজকে হয়তো আমরা এটা ঘোষণা করবো এটা সিদ্ধান্ত হয়েছে এমনি প্রতিটি ক্লাবকে আমরা প্রতি বছর পুজোর সময় যেরকম এক্সট্রা পুজো পঞ্চমীর থেকে দশমী অবধি দুজন করে আলাদা সাফাই আমাদের ব্লিচিং পাউডার দেওয়া হয় ফেনাইল দেওয়া হয় সার্বিকভাবে একটা পর্যবেক্ষণ থাকে এবং আমরা পরবর্তন আমরা আলোচনা বা রাখবো যে আমাদের সারদিবো উৎসবে যারা ভালো পুজো উদ্যোক্তা বা পুজো কমিটি বা ক্লাব আমাদের আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনের যে নিয়ম অনুযায়ী বা যে নির্দেশ থাকবে সে মান্যতা দিয়ে যারা ভালো পুজো করেন তাদেরকে আমরা পুরস্কৃত করি পুজোর সময় পুজোর পরবর্তী সময় কাজে সেটাও বিচারকমণ্ডলীর মানে সিদ্ধান্ত হয় কারা যোগ্য বা কারা পেতে পারেন সেজন্য পুরস্কার সেটা আমরা নিরপেক্ষভাবে আমরা প্রদান করি বিভিন্ন কমিটির মাধ্যমে সেটা পরিচালিত হয় কাজে আজকে সার্বিক এই মেন দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করি প্রাক্কালে করা আর এখানে কিছুক্ষণ আগে আমাদের স্মার্ট সিটি লিমিটেড যিনি সিও ডক্টর সুরেশ যাদব এসেছিলেন ওনাকে আমাদের মিটিংয়ে আহ্বান করা হয়েছিল আমাদের কমিশনার বলেছেন ওনাকে আসতে তো সবাই আগরতলা শহরবাসীরও একটা চিন্তা ভাবনা যে আগরতলা যেভাবে আগরতলা শহরে আমাদের উন্নয়নে কাজ চলছে সারা রাজ্যের সঙ্গে সঙ্গে উত্তর দপ্তর নগর দপ্তর স্মার্ট সিটি লিমিটেড এবং আগতলা পৌর নিগম সার্বিকভাবে নিকাশি ব্যবস্থা ড্রেন সমস্ত সিস্টেম রোড আমরা ডেভেলপ করার চেষ্টা করছি সার্বিক কাজ শুরু হয়েছে দেখেছি সর্ব একটা মেয়েটা সেন এটা তো এটা করার জন্য তখন মানুষের বক্তব্য হচ্ছে যে আমাদের কর্পোরেটর জানালাম যে উনি জানালেন যে কতটা কাজ এখন স্মার্ট সিটি লিমিটেড যে মিশন যারা কাজ করেছে আর কতটা কাজ তারা করতে পারবেন মানে কতটা ধরা আছে যে আমরা দেখেছি আমরা সন্তুষ্ট যে পরিমাণে কাজ ওনারা করছেন দ্রুতগতিতে তা আমরাও আমরা ওনাকে বলেছি যে পুজোর আগে যাতে রাস্তাটা অন্তত রেডি করে দেওয়া হয় ড্রেনের পাশাপাশি যাতে পুজোর সময় দর্শনার্থীরা বা পণ্যীরা সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে পুজো উপভোগ করতে পারে তো সেটাতে উনি বলেছেন বাকি কাজটা আমরা পুজোর পরে করব ড্রেন এখন অলরেডি ড্রেন প্রায় শেষ কয়েক কিলোমিটার বাকি তীরে হয়ে যাবে এবং রাস্তাগুলি আমরা যে ড্যামেজ হয়েছে সেটা চেষ্টা করব। কোথাও কোথাও অনেকে বলেছেন জলের কানেকশান লাইন ডিস্টার্ব হয়ে গেছে এগুলো দেখার দায়িত্ব জল বড় এসেছেন এসছেন ডিডাব্লুসির আমাদের আধিকারিকরা আছেন রাজ্য সরকারের এবং আমাদের পৌর নিগমের বিভিন্ন আধিকারিক ইঞ্জিনিয়াররা সবাই আছেন আমাদের কমিশনার সাহেব ডি কে চাকমা মহোদয় আমাদের ডেপুটি মেয়র মল্লিকাদার দত্ত মহোদয় সহ আমাদের এমআইসি মেম্বাররা সেন্ট্রাল জোনাল চেয়ারপারসনগণ কর্পোরেটর গণ বিভিন্ন আধিকারিকগণ বিভিন্ন দপ্তরে তারা আছেন কিছু কিছু বিষয়ে আলোচনা হয়েছে বাকিটা আরও হবে